যে সকল গার্ডিয়ান হিফজ পড়াইতে চান অল্প সময়ে, তাদের উদ্দেশ্যে বলা যে আগে প্রতিষ্ঠান চয়েস করেন, কোন প্রতিষ্ঠানে পড়াবেন, কেমন মান প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে কেমন হালত, প্রতিষ্ঠানের পরিবেশ কি, প্রতিষ্ঠানের পড়াশোনার মান কেমন, প্রতিষ্ঠান পরিচালকের ব্যাকগ্রাউন্ড কেমন, পরিচালনা কেমন, তারপরে পাড়া প্রতিবেশীর কাছ থেকে রিপোর্ট নেন, মাদ্রাসার হালত কি অবস্থা। তো এটার উপর নির্ভর করে আপনার সন্তানকে আপনি হিফজখানায় পড়াবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, যে সকল মা বাবা তাদের সন্তানদেরকে হিফজ পড়াইবেন বা হাফেজ আলেম বানাইবেন চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। দর্শক, অনেক গার্ডিয়ানের প্রশ্ন থাকে যে হিফজ সহজে পড়ানো যায় কিভাবে, হিফজ অল্প সময়ে শেষ করানো যায় কিভাবে। তো যেসব গার্ডিয়ান চান তার সন্তানকে অল্প সময়ে হিফজ শেষ করাইবেন, ওই সকল গার্ডিয়ানদের উদ্দেশ্যে আজকের কিছু কথা। প্রথমত, আপনি আপনার সন্তানকে হাফেজ বানাইবেন, আলেম বানাইবেন বা শুধু হাফেজ বানাইবেন, তাহলে আপনাদের একরকম হিসাব যে শুধু হাফেজ বানাইবেন তারপরে কি করবেন, এটাও অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো সেই অনুযায়ী যে যদি অনেকে বলে শুধু হাফেজ বানাবো, হাফেজ বানানোর পরে স্কুলে কলেজে দিয়ে তাদেরকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, তাদের একরকম হিসাব। আর যারা হচ্ছে আপনার মাদ্রাসায় পড়াবেন, দিনী শিক্ষা শিক্ষিত করবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন, তাদেরকে একজন বড় ইসলামিক স্কলার বানাবেন, তো তাদের আরেক রকম হিসাব। তো প্রথমত বলবো যে যারা শুধু হাফেজ বানাইতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা, যে অল্প সময়ে হাফেজ বানাইতে চান, তো অল্প সময়ে যারা হেফজ পড়াবেন, যদি হয় মেয়ে তাহলে তাদের কমসে কম বালেগা হওয়ার আগে হেফজ শেষ করতে হবে। আর যদি হয় ছেলে তাহলে তাদের কমসে কম বয়স বারো বছর, বারো বছরের আগে হিফজ শেষ করাইলে অতি উত্তম। বারো বছর পরেও হিফজ হইতে পারে, এতে কোনো সমস্যা নেই ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে বালেগা হওয়ার আগে হিফজ শেষ করাইতেই হবে। বালেগা হয়ে গেলে হিফজ সম্ভব হয় না, আর হিফজ করাও সহজ হয় না, ঠিক আছে। তো যাই হোক, যে সকল গার্ডিয়ান হিফজ পড়াইতে চান অল্প সময়ে, তাদের উদ্দেশ্যে বলা যে আগে প্রতিষ্ঠান চয়েস করেন, কোন প্রতিষ্ঠানে পড়াবেন, কেমন মান প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে কেমন হালত, প্রতিষ্ঠানের পরিবেশ কি, প্রতিষ্ঠানের পড়াশোনার মান কেমন, প্রতিষ্ঠান পরিচালকের ব্যাকগ্রাউন্ড কেমন, পরিচালনা কেমন, তারপরে পাড়া প্রতিবেশীর কাছ থেকে রিপোর্ট নেন, মাদ্রাসার হালত কি অবস্থা। তো এটার উপর নির্ভর করে আপনার সন্তানকে আপনি হিফজখানায় পড়াবেন। তো হিফজখানায় পড়ানোর আগে আপনার সন্তান কি প্রাইমারি লেভেল শেষ করেছে, যেটাকে নুরানি বলা হয়। যদি নুরানি নাজরা শেষ করে থাকে তাহলে তো হিফজ পড়াইতে পারবেন। হিফজখানায় কোনো কোনো হিফজখানায় সময় নেয় দুই বছর, তিন বছর, চার বছরও লেগে যায়, আবার কোনো কোনো হিফজখানায় এক বছর, দেড় বছর হয়ে যায়। তো আপনার সন্তান যদি প্রাইমারি শেষ করে থাকে, নুরানিটা নুরানি নাজরা শেষ করে থাকে, তাহলে আপনার সন্তানের জন্য সহজ যে হিফজ শেষ করা। হিফজ শেষ অল্প সময় করতে চান, তো সেক্ষেত্রে সব প্রতিষ্ঠানে একরকম নিয়ম নিয়মাবলী না, সব প্রতিষ্ঠানে একরকম সিলেবাস না। তাহলে আপনি ওই প্রতিষ্ঠানে চয়েস করবেন যেই প্রতিষ্ঠানে অল্প সময় হাফেজ বানানো সম্ভব, অতীতে বানিয়েছে বা এখনো বর্তমানে হচ্ছে। এটা হচ্ছে আপনার সর্বপ্রথম ধাপ। আপনি আগে ওইভাবেই প্রতিষ্ঠান চয়েস করতে হবে যে অল্প সময় কতদিনে হিফজ শেষ করানো সম্ভব হয়। এখন আপনি জানতে পারেন যে আমি বুঝবো কিভাবে যে আমার সন্তানটা কতদিন সময় লাগতে পারে বা কতটুকু সময় মধ্যে সে হিফজ শেষ করতে পারে। এটার একটা সাধারণ একটা ফর্মুলা আছে বা সাধারণ একটা সিস্টেম থিওরি আছে। যদি সে দৈনিক এক পৃষ্ঠা সবক শোনাইতে পারে তাহলে তার দেড় থেকে দুই বছরের মধ্যে ইনশাল্লাহ সে হাফেজ হেফজ শেষ করে ফেলবে। যদি সে এক পৃষ্ঠার বেশি শোনাইতে পারে, দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা শোনাইতে পারে, তাহলে তার এক বছরের মধ্যে হয়ে যাবে। যদি সে আধা পৃষ্ঠা শোনাইতে পারে তাহলে দুই থেকে আড়াই বছর সময় লেগে যাবে। এটা হচ্ছে সাধারণ একটা থিওরি। তাও ধারাবাহিকভাবে পড়তে হবে, লাগাতার পড়তে হবে, গ্যাপ দেওয়া যাবে না, অ্যাবসেন্ট করা যাবে না। এইটা তো আমি ওই সকল গার্ডিয়ানদেরকে বলবো যে আপনারা ওই প্রতিষ্ঠান চয়েস করবেন যে অল্প সময় হিফজ করানো হয় বা অতীতে হয়েছে। তো এরকম প্রতিষ্ঠান যদি আপনারা খুঁজে না পান তাহলে আশপাশে যোগাযোগ করতে পারেন, মসজিদের ইমাম সাহেবদের কাছে যোগাযোগ করতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমারও মাদ্রাসা রয়েছে, বালিকা শাখাও রয়েছে, বালক শাখাও রয়েছে। বালক শাখা আলহামদুলিল্লাহ এই ব্যবস্থা আছে যে অল্প সময় হিফজ অতীতে করেছে এবং বর্তমানে চলমান, ভবিষ্যতেও আশা করি ইনশাল্লাহ এটা জারি থাকবে যে অল্প সময় হিফজ করানো, অল্প সময় যদি হিফজ হিফজ করতে পারে। তাহলে আপনারা আমার প্রতিষ্ঠানে আসতে চাইলে আমার প্রতিষ্ঠানে আসতে পারেন। আমার প্রতিষ্ঠান হচ্ছে বোর্ডবাজার, গাজীপুর, জামিয়া ইলমুস সুন্নাহ মাদ্রাসা বালক শাখা, এটা হচ্ছে বোর্ডবাজার গাজীপুর। পাশাপাশি বালিকা শাখাও আছে, জামিয়া ইলমুল মহিলা মাদ্রাসা, এটা দাওরা হাদিস পর্যন্ত, এটাও আপনারা আসতে পারেন। ইনশাল্লাহ আপনার সন্তান অবশ্যই সুন্দরভাবে তারা এক জায়গায় থেকেই তাদের পড়া শেষ করতে পারবে। আপনাদের জন্য সহজ হবে এবং সহজে আপনারা একাধারে আপনার সন্তানের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত পড়া এখান থেকেই শেষ করতে পারবেন ইনশাল্লাহ। সেই ব্যবস্থাও আছে, আবাসিক অনাবাসিক সবকিছু এখানে ব্যবস্থা আছে এবং পাশাপাশি জেনারেলও আছে। হয়তো অনেকে জানেন যে হয়তো বা কওমি মাদ্রাসায় জেনারেল পড়ানো হয় না, না, কওমি মাদ্রাসায় এখন জেনারেল পড়ানো হয়। আর আমার প্রতিষ্ঠানেও আলহামদুলিল্লাহ জেনারেল বাংলা অঙ্ক ইংরেজি যেটা, ওইটাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ওইটারও ব্যবস্থা আছে এবং চলতেছে। আপনারা যারা আগ্রহী আমার প্রতিষ্ঠানে আসার জন্য বা ভর্তি করাইতে চান, তারা অবশ্যই আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা অন্য কোথাও যদি কাছে হয়, অন্য কোথাও ভর্তি করানোর আগে অবশ্যই আমার প্রতিষ্ঠান জামিয়া ইলমুল মহিলা মাদ্রাসা এবং বালক শাখা জামিয়া ইলমুস সুন্নাহ মাদ্রাসা আপনারা এসে পরিদর্শন করুন, গার্ডিয়ানদের সাথে আলোচনা করুন এবং শিক্ষার মান দেখুন। যদি কোনো কিছু জানার থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. Kist বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।